ভ্রমণ মানেই অ্যাডভেঞ্চার, আর আমরা হলাম অ্যাডভেঞ্চার প্রেমী। কিন্তু এবারের ভ্রমণে যা ঘটেছে সেটা আমি জীবনেও বলবো না। মানিকগঞ্জ থেকে কক্সবাজার যাওয়ার পথে ঠিক বাস স্ট্যান্ডে গিয়ে দেখি বাসটা মিস। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর তখনই শুরু হলো আসল বিপদের গল্প। সন্ধ্যাবেলা দুই বন্ধু মিলে হাঁটাহাঁটি করতেছিলাম এলাকার পাশেই। হাঁটতে হাঁটতে তখন সিদ্ধান্ত হয়ে যায় আমরা ট্যুরে যাব। মাত্র ১ ঘন্টা সময়ের মধ্যে পুরো উত্তেজনা নিয়ে বের হয়েছিলাম। প্ল্যান ছিল সময় মতো বাসে উঠে রওনা দেব, কিন্তু শেষ মুহূর্তে দেরি। সব মিলিয়ে যখন বাস স্ট্যান্ডে পৌঁছালাম, ঘটল সেই বড় ভুল। বাসটা ঠিক তখনই আমার চোখের সামনেই ছেড়ে দিল। আর তখন মাথায় চিন্তা, এখন কি করব? কক্সবাজারে হোটেল বুক করা পুরো পরিকল্পনা একদম নড়বড়ে। লোকজনের সাথে কথা বলা, টিকিট কাউন্টারের ব্যস্ততা, তারপর শুরু হলো দৌড়ঝাঁপ। অন্য বাস আছে কি না খুঁজলাম, কাউন্টারে জিজ্ঞেস করলাম, সবাই বলছে ভাই আজকে সিট ফ্রি নেই। তখন সত্যি বুঝলাম ভ্রমণের আসল মজা এখানেই, পরিকল্পনা ভেঙে গিয়েও এগিয়ে যাওয়া। শেষ পর্যন্ত অন্য কোনো রাস্তা না পেয়ে চট্টগ্রামগামী একটা বাসে উঠে পড়ি। তখন মনে একটা কথাই ঘুরছিল, কক্সবাজার পৌঁছাতেই হবে। আর সেখানেই শুরু হলো এক নতুন অভিজ্ঞতা। এরপর সেই বাসটা আমাদের সকাল ৭টা বেজে চট্টগ্রামের দামপাড়া বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। আর আমরা সেখানে নেমে সেখান থেকে পরবর্তীতে কক্সবাজারের আরও একটি বাস ধরে আমাদের পরবর্তী গন্তব্য শুরু করি। চট্টগ্রাম থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় ১৪৬ কিলোমিটার সড়ক পথে। বাসটা ধীরে ধীরে রওনা দিল। জানালার পাশের সিটে বসে মাথা ঠেকাতেই ঠান্ডা বাতাসের ছোঁয়া পেলাম। সেই বাতাসের একটা আলাদা গন্ধ থাকে, ভ্রমণের গন্ধ, নতুন কিছু শুরু হওয়ার গন্ধ। রাস্তার দুই পাশের দৃশ্যগুলো যেন সিনেমার স্ক্রিনের মতো চলছিল। কখনো সবুজ মাঠ, কখনো ছোট গ্রামের দোকান, কখনো মানুষের ব্যস্ততা। প্রতিটা জায়গায় যেন একটা নতুন গল্প বলছিল। কেউ বাড়ি ফিরছে, কেউ নতুন কাজে যাচ্ছে, কেউ বা আমার মতোই দীর্ঘ ভ্রমণে বের হয়েছে। প্রত্যেকের মুখে জীবনের আলাদা স্বাদ, আলাদা চিন্তা, কিন্তু ভ্রমণের প্রতি সবারই ভালোবাসা একই রকম। বাতাসের শব্দ, বাসের মৃদু ঝাঁকি, পাশে বসা যাত্রীর গল্প, দূরের পাহাড়ের রেখা, পথে ধুলোর গন্ধ, সব মিলিয়ে পুরো যাত্রাটা এক সময় পর আর যাত্রা মনে হচ্ছিল না। মনে হচ্ছিল জীবন যেন একটু একটু করে খুলে যাচ্ছে আমার সামনে। আমি বুঝতে পারছিলাম যে বাসটা আমি মিস করছিলাম সেটা শুধু একটা বাস নয়, সেটা ছিল একটা ইশারা। কারণ এই পথ, এই মানুষ, এই প্রকৃতি, এগুলো আমার আজকের সত্যিকারের ভ্রমণ। আর এই অভিজ্ঞতাটাই আমাকে দেবে নতুন এক গল্প বলার সুযোগ।
জীবনে বরাবরের মতো ভ্রমণেও সবকিছু পরিকল্পনা মতো হয় না, কিন্তু প্রতিটি বিপত্তি একটা নতুন গল্প তৈরি করে। আজকের এই গল্পটা শুধু আমার না, আমাদের সবার ভ্রমণের অভিজ্ঞতারই অংশ। লম্বা ক্লান্তিকর যাত্রার পর যখন প্রথম ঢেউয়ের শব্দটা কানে এলো, মনে হলো যেন পুরো শরীর জুড়ে এক শান্তির ঢেউ ছড়িয়ে পড়েছে। সত্যি বলছি, যত দুঃখ, যত দেরি, যত ভুল আর যত দৌড়ঝাঁপ ছিল, সব এক ঝটকায় মিলিয়ে। সমুদ্রকে কাছ থেকে দেখার অনুভূতিটাই আলাদা। ঢেউয়ের অসীম গর্জন, নোনা হাওয়া আর দিগন্তজোড়া নীলের সঙ্গে চোখ মেলাতে মেলাতেই মনে হলো।